উনি গাউছিয়া মার্কেটের উনি বর্তমান সে রানিং সভাপতি, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু আমি ছোটোখাটো একজন ব্যবসায়ী, নিরীহ মানুষ। আমি পলিটিক্যাল কোনো কর্মকাণ্ডের কোনো দলের সাথে সম্পৃক্ত না। তো বিগত বেশ কিছুদিন যাবৎ আমার সামনের বাড়িওয়ালা, যিনি তিনশো চুয়াত্তর বাই এক হোল্ডিংয়ের মালিক, উনি নানানভাবে আমাকে ডিস্টার্ব করে আসতেছে। আমি সব কিছু কিন্তু এই পর্যন্ত সহ্য করে আসতেছি। আমি দুই হাজার তেইশ সালে সপরিবারে হজ পালনরত অবস্থায় আমার ভাইদের মাধ্যমে আমি জানতে পারি আমার বাড়িতে ঢুকার দুইটা পথ, একটা চলাচলের রাস্তা আর একটা চলাচলের রাস্তা প্লাস হলো ওটার উপরে হলো আমার সুয়ারেন্স লাইন। তা আমার সামনের বাড়িওয়ালা তিনশো চুয়াত্তর বাই এক হোল্ডিংয়ের মালিক ফরিদউদ্দিন আমার এই জায়গাটা আওয়ামী অস্ত্রধারী কিছু সন্ত্রাসী লোকজনদেরকে নিয়ে আপনার হলো সেটা দখল করে। আমার ভাইরা তার প্রতিবাদ করতে গিয়ে অস্ত্রের মুখে ভয় পেয়ে ওরা ওখান থেকে চলে আসে। পরক্ষণে আমি আমার ভাইদেরকে থানায় যাওয়ার জন্য বলি, ওরা থানায় আসে এবং আপনার হলো অভিযোগ করার চেষ্টা করে। ওসি সাহেব, তৎকালীন ওসি সাহেব আপনার হলো কোনোভাবেই উনি অভিযোগও নিতে রাজি না। পরে বললাম যে আপনি অন্তত একটা জিডি রাখেন। বহু কষ্ট করি তারপরে হলো একটা জিডি করানো হয়েছে, জিডি উনি নিছে। এরপরে উনি আমি একে আশ্বস্ত করছি, ঠিক আছে আপনি হজ পালন করি আপনি আসেন, আসলে আপনার এটা আমি দেখবো। এরপরে আমি হজ থেকে আসার পরে আমি ওনার সাথে যোগাযোগ করি। উনি আমারে বললেন আপনার সপক্ষে যে সমস্ত কাগজপত্র আছেন এগুলা জমা দেন। তখন আমি এসআই যে রায়হান, রায়হানের নিকট আমি আমার আমার মালিকানার সপক্ষে সমস্ত কাগজপত্র ওনাকে দিয়ে আসি। এরপরে আমি অনেক ঘোরাঘুরি করার পরে দেখলাম যে আপনার হলো এখান থেকে আর আমি কোনো সুরাহ নিয়ে বের হতে পারি নাই। আপনার হলো আওয়ামী লীগের ছত্রছায়া এবং শ্রী ফরিদউদ্দিন, উনি আওয়ামী লীগের অনেক মেয়রের সাথে ওনার অনেক সখ্যতা ছিল, চলাফেরা ছিল, উঠা বসা ছিল এবং আমি দেখতাম জানতাম উনি আওয়ামী লীগের অনেক কর্মকাণ্ডে উনি আর্থিক সহযোগিতা দিয়ে থাকতেন। তারপরে যার কারণে আমি আপনার এখানে কোনো সুবিচার পাই নাই। এখন যেহেতু একটা পট পরিবর্তন হয়েছে, আমরা যারা নিরীহ মানুষ, আমরা যারা জুলুমের শিকার, আমাদের সপক্ষে যেহেতু রাষ্ট্র পরিচালনা হইতেছে, এই মর্মে আমি এগিয়ে আসছি। আমি যৌথ বাহিনী বরাবর এই বিষয়ে একটা বা আবেদন করিয়ে আসছি এবং সে আলোকে আবার আমি বর্তমান যিনি থানার ওসি বা মহসিন উদ্দিন, ওনাকে আগের জিডি এবং আপনার হলো আমার মালিকানার সপক্ষে সমস্ত কাগজপত্র ওনাকে প্রদর্শন করছি। উনি আগে যে জিডি করছি যে মিলন, মিলনকে উনি ডেকে নিয়ে এসে আমার এই বা কি হয়েছে বা এটার সুবিধা অসুবিধা ওনাকে অবগত করার জন্য নির্দেশ দিচ্ছে। আসলে আমি তার ওই মাপের লোক না, আমি ওনার মানে সব কিছু উনি জানার মতো আমার সেই অবস্থানও কিন্তু নাই। তবে পোর্টফোলিও আছে কিনা জানি না, তবে উনি বড় মাপের, যেমন কি দক্ষিণের মেয়র ফজলুর তাপসের সাথে উনি বিভিন্ন প্রোগ্রামে উনি পার্টিসিপেট করতেন, ওনার সাথে অনেক সখ্যতা ছিল। এবং এলিফেন্ট রোডের যারা সশস্ত্র সন্ত্রাসী এদের সাথে তার সঙ্গে সবসময় উঠা বসা চলাফেরা ছিল। এবং আমার এই জায়গাটুকু তাদেরকে নিয়েই, তাদের ছত্রছায়ায় তাদেরকে নিয়ে কিন্তু সে দখল করে। উনি গাউসিয়া মার্কেটের উনি বর্তমান সে রানিং সভাপতি, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আমার সর্বশেষ চাওয়া হলো, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি আমার জায়গাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমার আমি যাতে কোনোভাবে কারো দ্বারা যদি প্রতারিত এবং জুলুমের শিকার না হই, এবং আমার যে জায়গাটুকু সুয়ারেজ লাইন ওটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি সুয়ারেজ লাইন পরিষ্কার করতে পারতেছি না। এখানে ময়লা আবর্জনা আপনার হলো বন্ধ হয়ে যে গ্যাস আবদ্ধ হয়ে যে কোনো সময় বিস্ফোরণ ঘটে আশেপাশের বাড়িওয়ালাদেরও অনেক ব্যাপক ক্ষতি হতে পারে, আমি আশঙ্কা প্রকাশ করতেছি।
আপনার পরিচয়টা দিবেন আমাকে।
আমার পরিচয়, আমার নাম হলো মোহাম্মদ ইউনুস পাটোয়ারি, আমি সুকন্যা টাওয়ারের বাসিন্দা।